আসসালামু আলাইকুম। আজকে আমার গরুর খামারের যে কত কাজ থাকে সেই সব কাজ আজকে আপনাদের দেখাবো। সব কাজ দেখানো সম্ভব না, তারপরেও কিছু কাজ আপনাদের দেখাই। সকালবেলা ওইটা কত কাজ করতে হয় গরুর খামারের। এরকম 3 থেকে 4 জাহা গোবর হয়, আর সারাদিন তো আছেই কম বেশি। সকালবেলার যে কাজগুলো থাকে সেই কাজগুলোই দেখাই। সকালবেলা বললাম ওই যে 3 থেকে 4 জাহা গোবর হয়, গরু বাছুর সব গোবরে মাখায় যায়, সেইগুলো ফেলাইয়া তারপরে গরু বাছুর সব গোসল করাই। গোসল করানোর পরে খাবার দিই গরুরে। একটা খামারে কত কষ্ট করতে হয় প্রতিদিন, তাই আপনাদের আজকে দেখাইতেছি। এখন আপনারা যারা নতুন গরু পালন করতে চান, এইসব কাজ যদি নিজে না করতে পারেন তাহলে আমার মনে হয় গরু পালন না করাই ভালো। কারণ অন্যজনের কাজ তো আর এরকম হবে না, আপনার নিজের কাজ নিজে করবেন, যতটা যত্ন সহকার করবেন, অন্যজন তো আর তা যত্ন সহকার করবে না অতটা। তাই নিজের কাজটা নিজে করাই সব থেকে ভালো। তাই এখন যারা নতুন করে গরুর খামার করতে চান করতে পারেন, কারণ কষ্ট তো একটু হবেই, তাই না? কষ্ট যে কোনো কাজেই কষ্ট আছেই, কম বেশি কষ্ট হবেই। তাই বলে কি কাজ করবেন না, এটা তো আর হয় না, তাই না? কষ্ট করলে সফলতা একদিন আসবেই। আর মানুষ পারে না এরকম কোনো কাজ নাই, মানুষ শুরু করলে সব কাজই পারে। এখন যারা নতুন করে গরুর খামার শুরু করতে চান তারা শুরু করে দেন, বিসমিল্লাহর নামে শুরু করে দেন, সফলতা একদিন আসবেই। একটা বেকার পুরুষের যে কতটুকু অবহেলিত করে মানুষ, আসলে যে বেকার আছে সেই বোঝে, তাছাড়া অন্য কেউ বুঝবে না। সব জায়গায় অবহেলিত হয় সে, ঠিক আছে? তাই যে শুরু করতে চান শুরু করেন, বিসমিল্লাহর নামে শুরু করেন, সফলতা একদিন আসবেই। যাই হোক, অনেক কথাই বললাম। আর বেশিরভাগ সময়টা এই গরুর পিছে আমার কাইটে যায়, দিনের বেশিরভাগ সময়। আর যাদের গরুর ফার্ম আছে তারা তো বুঝবেই ব্যাপারটা, গরুর পিছনে কতটা সময় ব্যয় হয়। সকালবেলা গরুর ঘর পরিষ্কার করা, গরুরে গোসল করানো, গরুরে ঘাস খাওয়ানো। আর গরু যারা বিশেষ করে পালন করবেন তাদের ঘাস বুনাইতে হবে কিংবা লাগাইতে হবে, এটা হলো মেন রাখতে হয়। কারণ ভুসি করে দিয়ে গরু বাছুর পালন করলে বেশিরভাগটা লাভ করা পারবেন না, কারণ ঘাস যদি না থাকে তাহলে গরুতে বেশি লাভ হবে না। ভুসি কুড়ার বর্তমান যা দাম। আর আমি বেশিরভাগ গরু ঘাস খাওয়াইয়ে পালতে চাই, কারণ অনেকে অনেক কিছু খাওয়ায়, আমি এটা পছন্দ করি না। তাই আমি খড়, ভুসি আর ঘাস এই তিনটেই আমি বেশি খাওয়াই গরুরে। মাশাআল্লাহ আমার গরুগুলো খুব সুস্থ আছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার গরুর খামারে 7টা গরু আছে, 3টে গরু আমি কিনছিলাম আর 4টা গরু আমার পালের। আলহামদুলিল্লাহ আমার 2টা গরু গাব আছে, সবাই দোয়া করবেন আমার গরুগুলোর জন্য। আর আমি দেশাল গরু কি জন্য পালি অন্য একটা ভিডিওতে বলবো। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।